আসসালামু আলাইকুম। আজকে আমার হাজব্যান্ড আমাদের ছাদ বাগান থেকে একটি ড্রাগন ফ্রুট হারভেস্ট করেছিল। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর। তো আজকে আমি এটা দিয়ে কিভাবে দই ছাড়া ক্রিমের লাচ্ছি বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ড্রাগনটাকে একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন, আমার এটি ধোয়া শেষ। চলুন তাহলে এবার এটাকে আমি কেটে দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, এই যে দেখুন আমার ড্রাগন ফ্রুটের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর। এবার আমি ফলটার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিব। এই যে আমার ফলটা কেটে নেওয়া ডান। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এতে আমি ফলগুলো দিয়ে দিব। আসলে নিজেদের বাগানের ফল দিয়ে কিছু বানানোর আনন্দটাই কিন্তু একদম অন্যরকম হয়। এবার কিছু বরফ নিয়ে নিয়েছি, আমি এগুলো এখন এখানে দিয়ে দিব। এবার দিয়ে দিব রুহআফজা। বাড়িতে আমি আগে থেকে সিদ্ধ করে দুধ ঠান্ডা করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিচ্ছি। আর 2 চামচ দিয়ে দিব ক্রিমি মালাই আইসক্রিম, আর 1 চামচ দিয়ে দিব দুধ পাউডার, আর 4 টেবিল চামচ দিয়ে দিব চিনি, আর দিয়ে দিব 2 চামচ কনডেন্স মিল্ক। মিষ্টিটা আসলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো চলুন এবার আমি এটা ব্লেন্ডার করে নিব। এই যে ডান আমার ব্লেন্ডার করা ক্রিমি ড্রাগন লাচ্ছি। চলুন এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাই। মাশাআল্লাহ, দেখুন কতটা ইয়ামি হয়েছে। দেখে তো বোঝা যাচ্ছে না এটা যে দই ছাড়া লাচ্ছি। দেখতে যেমন অপূর্ব সুন্দর লাগতেছে, ঠিক তেমনই খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখবেন, জানাবেন কেমন লাগলো আমার এই ড্রাগন ফ্রুটের রঙিন লাচ্ছিটা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলো না, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকো। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।